কালকের যে ঘটনাটা ঘটেছে সেটা এখানে জাস্টিফিকেশনের কিছু নাই। তার কারণ হচ্ছে যে আমরা আচরণবিধি লঙ্ঘন করি নাই। স্পষ্টভাবে আমরা জবাব চেয়েছিলাম নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কাজকে বাধাগ্রস্ত করা হয়েছে, যে এটা আসলে আচরণবিধির কোন ধারা লঙ্ঘন হচ্ছে বলে করা হচ্ছে, তারা কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখানে বারবার হাইলাইট হচ্ছে খাবারের ব্যাপারটা, কিন্তু আরো যে ঘটনাগুলো ঘটেছে, আমরা যখন প্রজেকশন মিটিং করার জন্য বেগম খালেদা জিয়া হলে গিয়েছি, সেখানে আমাদের বোনেরা যারা রয়েছেন তাদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। তারা অনেকে দাঁড়িয়েছিলেন, অনেকে মেঝেতে মাদুরে বসে আমাদের সাথে আমাদের যে আয়োজন ছিল সেখানে অংশগ্রহণ করেছেন, যেটা একটা ন্যাক্কারজনক ঘটনা বলে আমি মনে করি। শিক্ষার্থীদের সাথে যে আচরণটা নির্বাচন কমিশনের কাছ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে হয়েছে, সেটার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং আবারও বলছি যে গতকাল গতকালের ঘটনায় কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটেনি। আপনাদের কাছে আচরণবিধি আছে, আপনাদের কাছে পুরো ঘটনার প্রমাণ রয়েছে, সুতরাং আপনারা মিলালেই দেখতে পাবেন যে আমরা আচরণবিধির আলোকেই যা করেছি সেগুলো সবকিছু আচরণবিধির আলোকেই করেছি।